আজকে আমি আপনাদের সঙ্গে শেয়ার করব সুজির বরফি। এই সুজির বরফি খেতে কিন্তু দুর্দান্ত হয়। অনেকেই আছে সুজি খায় না, তাদেরকে যদি একবার এই সুজির বরফি তৈরি করে খাওয়ান তাহলে দেখবেন সে বারবার আপনার কাছে খেতে চাইবে। বাড়িতে যদি হঠাৎ করে কেউ চলে আসে আর তাকে যদি মিষ্টিমুখ করানোর থাকে, এই ঝটপট কিন্তু এই সুজির বরফি তৈরি করে খাওয়াতে পারবেন। আর বাড়ির যাকে খাওয়াবেন সে কিন্তু মানে প্রশংসাই করবে আপনার। আর ছোটোদেরও কিন্তু টিফিনে দেওয়া যাবে, কারণ সুজি দিয়ে তৈরি হেলদি। তো চলুন তাহলে আজকের এই দারুণ সুজির বরফি রেসিপিটি শুরু করি। তার আগে হ্যালো এভরিওয়ান, কেমন আছেন আপনারা সবাই? আশা করছি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। চলে আসলাম আর একটা নতুন রেসিপি নিয়ে আপনাদের কাছে। চলুন তাহলে শুরু করি। এখানে আমি গ্যাসে কড়াই বসিয়ে দিয়েছি আর তার মধ্যে দিয়ে দিলাম হাফ কাপ তেল আর ঘি দিয়ে আমি হাফ কাপ করে নিয়েছি। মানে তেল আর ঘিয়ের পরিমাণটা কিন্তু সমান আছে, ওই দুটো মিশিয়ে আমি হাফ কাপ করে নিয়েছি। আর তার মধ্যে মানে সুজিটা গরম করে তার মধ্যেই দিয়ে দিলাম এক কাপ সুজি। এবার এই সুজিটাকে দিয়ে গ্যাসের ফ্লেম লো রেখে কিন্তু ওই মিনিট 3-এর মতো ভেজে নিতে হবে। লো রেখে ভাজবেন তাহলে দেখবেন কালারটা কিন্তু তাড়াতাড়ি লাল হবে না। আর এখানে কিন্তু সুজিটা লাল কালার হবে না, ওই হালকা সাদাই থেকে যাবে। তো এইভাবে আমি 3 মিনিটের মতো সুজিটাকে খুব ভালোভাবে ভেজে নেব। আস্তে আস্তে ভাজতে হবে, কারণ খুব বেশি কিন্তু তাড়াহুড়ো করে গ্যাসের ফ্লেম হাই করা যাবে না। তো লো ফ্লেমে রেখে গ্যাসের ফ্লেম আস্তে আস্তে ভেজে নিতে হবে। এবার আমি এর মধ্যে দেব হচ্ছে হাফ কাপ গুঁড়ো দুধ। তো আমি একবারে দেব না, আমি এখানে দুবারে দেবো। এখানে কিন্তু আমি আমুলের গুঁড়ো দুধটা নিয়েছি, আপনারা যে কোনো ব্র্যান্ডের গুঁড়ো দুধ নিতে পারেন। এবার এই গুঁড়ো দুধটাকে খুব ভালোভাবে আমি মিশিয়ে নেব। তো যেহেতু গরম আছে একটু সময় লাগবে মেশাতে। আপনাদের যদি অসুবিধা হয় তাহলে আপনারা কিন্তু দুধটাকে পরে মানে যখন সুজিটা যখন ঠান্ডা হবে তারপর দিয়ে মেশাতে পারেন। তো বাকি দুধটাও আমি এর মধ্যে দিয়ে দিলাম, এটাকেও খুব ভালোভাবে মিশিয়ে নেব। তো দেখুন আস্তে আস্তে মিশিয়ে নিচ্ছি। এটাকে ওই 1-2 মিনিটের মতো মিশিয়ে এটাকে আমি নামিয়ে নেব। খুব ভালোভাবে মেশাতে হবে। দেখুন এখানে কিন্তু সুজির কালারটা যেমন সাদা তেমনই আছে, কোনো কালার আসেনি। আর ওটাকে সাইডে রেখে তারপর আমি তৈরি করে নেব শিরা। আর শিরার জন্য আমি দিয়ে দিলাম হাফ কাপ চিনি আর হাফ কাপ জল। তো এখানে চিনি আর জলের পরিমাণটা সেম রাখতে হবে। আপনারা যদি মিষ্টিটা বেশি পছন্দ করেন তাহলে চিনিটা 1 কাপ দেবেন। আর দিয়ে দিলাম দুটো এলাচ ফাটিয়ে। এবার গ্যাসের ফ্লেম লো রেখে চিনিটাকে গলিয়ে শিরাটাকে ফুটিয়ে নিতে হবে। তো এখানে কিন্তু শিরাটা আমার ফুটে এসছে, চিনিও গলে গেছে। এখানে আমি জাস্ট আঠালো একটা শিরা তৈরি করব। এখানে কোনো কিন্তু এক তারের বা দুই তারের শিরা তৈরি করব না, এখানে আমি আঠালো শিরা তৈরি করব। তো শিরাটা কিন্তু আমার এখন তৈরি হয়ে গেছে, আমি গ্যাসের ফ্লেম অফ করে দেব। আঠালো শিরা তৈরি হয়ে গেছে, আমি গ্যাসের ফ্লেম অফ করে দিলাম। আবার গ্যাসে ওই সুজির কড়াইটা বসিয়ে দিলাম। বসিয়ে একটু নাড়াচাড়া করে এর মধ্যে বেশ এবার সেই শিরাটা দিয়ে দেব।
আস্তে আস্তে পুরো শিরাটা এর মধ্যে দিয়ে দিলাম। এবার খুব ভালোভাবে সুজিটাকে শিরার সঙ্গে মিশিয়ে নেব। আর সুজি যেহেতু তাড়াতাড়ি জল অ্যাবজর্ব করে নেয়, খুব তাড়াতাড়ি কিন্তু অ্যাবজর্ব করে নেবে, তাই আস্তে আস্তে সুজিটাকে নেড়ে মানে জল শিরাটাকে শুকিয়ে নিতে হবে পুরো, যেন একটুও শিরার ভাব না থাকে। আর নাড়তে নাড়তে একটা সময় দেখবেন শিরাটা পুরো শুকিয়ে গেছে আর সুজিটা কিন্তু আপনা আপনি কড়াই থেকে উঠে আসবে। আপনারা দেখেই বুঝতে পারবেন খুব সুজিটা কিন্তু শিরার গায়ে লেগে মানে সরি কড়াইয়ের গায়ে লেগে থাকবে না। দেখুন খুব সুন্দরভাবে কিন্তু সুজিটা উঠে আসছে, কড়াইয়ের গায়ে কিন্তু লেগে যাচ্ছে না। দেখুন কি সুন্দরভাবে উঠে যাচ্ছে। তো এবার এটাকে আমি নামিয়ে নেব, গ্যাসের ফ্লেম অফ করে দেব। এদিকে আমি নিয়েছি আর একটা সিলভারের বড় বাটি, এটার মধ্যে সামান্য ঘি দিয়ে আমি সুজিটাকে সেট করব। মানে আপনারা কিন্তু থালাতেও করতে পারেন, আমি এখানে এই বাটি বড় বাটির মধ্যে করছি। তো পুরো বাটিটার মধ্যে আমি সামান্য ঘি মেখে নিচ্ছি যাতে বার করতে সুবিধা হয় আমার, সেই জন্য তো মেখে নিয়েছি। এবার সেই সুজির মিশ্রণটা এখানে আমি পুরো দিয়ে দেব। তো সমস্তটা এইভাবে আমি দিয়ে দিচ্ছি, দিয়ে দিলাম। এবার এটাকে একটু ভালো করে সেট করতে হবে। এবার আমি এখানে একটা চামচ দিয়ে খুব ভালোভাবে সেট করে নেব। চামচ দিয়ে সেট করলে কিন্তু খুব ভালোভাবে সহজেই সেট হয়ে যাবে। দেখুন খুব সুন্দরভাবে কিন্তু সেট হয়ে গেল, সেট হয়ে গেছে। দেখুন এবার এটাকে আমি ঢেকে 1 ঘন্টার জন্য রেখে দেব। খেয়াল রাখবেন এর ভেতরে যেন কোনোভাবেই হাওয়া না ঢোকে, হাওয়া ঢুকলে কিন্তু হবে না। এইভাবে খুব ভালোভাবে ঢেকে 1 ঘন্টার জন্য আমি রেখে দেব। 1 ঘন্টা পর আমি ফিরে আসছি, এটাকে দেখাচ্ছি। একটা প্লেটের মধ্যে আমি নামিয়ে নেব, এটার মধ্যে আমি নামিয়ে নেব। আর এটা যখন কাটবেন চেষ্টা করবেন একটু যেন গরম থাকে, তাহলে কাটতে সুবিধা হবে। দেখুন কতটা সুন্দর একদম কেকের মতো লাগছে দেখতে। এবার আমি এটাকে একটা চাকু দিয়ে কেটে নেব। যে বললাম একটু গরম অবস্থায় কাটবেন, তাহলে দেখবেন কাটতে সুবিধা হবে। এটাকে আমি আমার ইচ্ছে মতো শেপ দিয়ে নেব। দেখুন কত সুন্দরভাবে সেট হয়েছে। এবার এটাকে আমি আমার মানে যেমন শেপ হয় বরফি সেই শেপটা দেবো। আপনারা চাইলে আপনাদের ইচ্ছা মতো শেপ দিয়ে নিতে পারেন। তো আমি এখানে এইভাবে কেটে নিচ্ছি। আমি এখানে এই শেপটা দিলাম, আপনারা চাইলে আপনাদের পছন্দ মতো যে কোনো শেপ দিতে পারেন। দেখুন দেখতে কতটা সুন্দর লাগছে, এখনই দেখেই কিন্তু খেয়ে নিতে ইচ্ছে করছে। তো খুব সহজ রেসিপিটি আপনাদের সঙ্গে শেয়ার করলাম আমি।
তো দেখুন খুব সহজেই কিন্তু ভেঙে যাচ্ছে, তেমন কোনো উপকরণও লাগলো না আর তেমন কোনো ঝামেলাও হলো না কিন্তু তৈরি করতে। দেখতে কতটা সুন্দর লাগছে, খেতেও কিন্তু ঠিক ততটাই ভালো হয়েছিল। আশা করছি ভিডিওটি আপনাদের ভালো লাগবে। আর যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমাকে লাইক করবেন, কমেন্ট করে জানাবেন। আর যারা নতুন এসছেন তাদেরকে বলছি অবশ্যই আমাকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আর যারা আগে থেকে সাবস্ক্রাইব করে রেখেছেন অসংখ্য ধন্যবাদ। দেখা হবে আবার নতুন কোনো ভিডিওতে। ভালো থাকবেন।